ছোট ছোট মতন এগুলো কি আছে?
এগুলো পঞ্চগুড়ি।
হ্যাঁ,
গঙ্গা তীর্থক্ষেত্রেভ্যো নমঃ নমঃ গঙ্গা গঙ্গা ওই নমঃ।
তো এক্ষুনি সমস্ত ভক্তরা এসে যাতে বসতে পারে সেই জন্যে এখন তিরপল টাঙানো হচ্ছে। ঠাকুরের সমস্ত রকমের ধ্বজা যা আছে সব এখানে আনা হয়েছে, ঠাকুরকে একটু দেওয়া হবে।
কমলাসনায় নমঃ।
যেন আমার বাঁধা না আসে। রামনবমীর সকাল সকাল ভগবান আহ হনুমানজির পুজো হচ্ছে, বামন ঠাকুর পুজো করছেন, মহাদেবের পুজো হলো। আর কিছুক্ষণ পরে কিন্তু মোটামুটি যে শোভাযাত্রার আয়োজন করা হয়েছে সেটা শুরু হবে। গাড়ি অলরেডি লোড হয়ে গেছে, আর সামনের দিকে বক্স টক্স সমস্ত কিছু রেডি হচ্ছে। দেখা যাক,
মারবি, জরিমানা করবি।
এক্ষুনি পুজো শুরু হবে, এক্ষুনি পুজো শুরু হবে, বামন ঠাকুর রেডি, পুজো শুরু হবে তো এক্ষুনি। ঠাকুরের প্রসাদ সমূহ সবকিছু আসছে, ঠাকুরকে সাজিয়ে গাড়িতে তোলা হবে, তার জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে। এখনো পর্যন্ত সবাই আসছে, ঠাকুরকে একটুখানি করে দর্শন করছে। যাই হোক, আজকে দিনটা দেখার মতন আছে, সবাই দেখতে থাকো। ছোট ছোট মতন এগুলো কি আছে?
এগুলো পঞ্চগুড়ি,
হ্যাঁ, পঞ্চগব্য, পঞ্চগুড়ি,
পঞ্চগুড়ি, এগুলো পঞ্চগুড়ি। এরা সব জানে, দেখেছো? এগুলোই তো ঠাকুর বজরংবলী অ্যাকচুয়ালি ওরাই। আর দিয়ে দেন পাঁচটা করে ফল দিতে হয়। হ্যাঁ,
আবির। আজকে তাহলে অযোধ্যায় কি হচ্ছে বলুন?
ও এগুলো তো খালি সতর্ক করছে, কোনো কারণে যেন শুনি না যে অশান্তি হচ্ছে, কিন্তু আর
রেহাই থাকে।
অশান্তি যাতে, হ্যাঁ অশান্তি যাতে না হয়, হ্যাঁ সেই জন্য বারবার সতর্কতা বার্তা করছে যে আমরা শান্তিপূর্ণভাবে রামনবমী পালন করুন, তাতে কারোর কোনো আপত্তি নেই, তাই না?
হ্যাঁ, সে তো বটে।
ঠিক আছে, হোক না, আনন্দ করে হোক।
সমস্ত ভক্তরা এসে যাতে বসতে পারে সেই জন্যে এখন তিরপল টাঙানো হচ্ছে, যাতে মন্দিরের বাইরেটাতেও অনেক মানুষজন এসে সরাসরি ঠাকুরকে দর্শন করতে পারেন। সমস্ত কিছু ব্যবস্থা করে দিচ্ছেন। সবাই আজকে রাম মন্দিরে, আমাদের এই বজরংবলী মন্দিরে আসো, দেখো, সময় কাটাও, ঠাকুরকে ঠাকুরের শরণ নাও, ভালো লাগবে সারাদিন। ভিডিওতে। ঠাকুরের সমস্ত রকমের ধ্বজা যা আছে সব এখানে আনা হয়েছে, ঠাকুরকে একটু দেওয়া হবে।
জবা কুঁড়ির মালা ছিল তো একটা, জবা কুঁড়ির মালা ছিল,
বজরংবলীকে এখন মাল্যদান করা হচ্ছে, আর সুন্দরভাবে সাজানো হয়েছে। আজকে একটু বেশি সুন্দর লাগছে বজরংবলীকে।
গঙ্গাদিতীর্থক্ষেত্রেভ্যো নমঃ নমঃ গঙ্গা ওই নমঃ ওম নমঃ গঙ্গা ওই বিশ্বমুখা ওই শিবমৃতা ওই শান্তি প্রদায়ন্যৈ নারায়ণ্যৈ গঙ্গাদিতীর্থক্ষেত্রেভ্যো নমঃ। হে গন্ধর্বং নমঃ আদর্শত্বে কমলাসনায় নমঃ। ওম নমঃ শ্বাসমন্তস্য রূপী শ্রী চন্দ্রকর্ম দেবতা আসনে উপবেশনে বিনিয়োগম। ওম নমঃ বৃত্তিত্বয়াদিদালোক দেবীত্বং নবীননাদিদম পঞ্চনারায় মাং নিত্যং পবিত্রং গুরু চাসনামবাণে। চোখে চশমা করে চলে এলো দেবা।
যেন আমার বাধা না আসে।
তুই পারবে না বেরিয়ে আমার মতন বেরিয়ে পারবে না,
চেষ্টা করতে পারি।
কিচ্ছু ব্যাপার না। হাতটা খালি পাক করে ভেতরে ঢুকে যাবে, সেরকম করবি, এরকম দিকে ভেতরে।
রোহিত, তাহলে আমাকে বেঁধে দাও।
বেশি দিলে কোনো অসুবিধা নেই, বুঝলে? সাত নয় এগারো
বিজোড় দিতে হবে।
দিলেও কিছু অসুবিধা হবে না। এটা শুধু ভালো নয়, এটা মঙ্গল, দেখতেও ভালো লাগে। মাস্তান হয়েছে।
এনাদের পুজো হয়নি নাকি?
জয় বাবা।